কেরনিয়া থেকে চন্দ্রদ্বীপ হয়ে যেই সড়কটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সড়কটি দীর্ঘদিন যাবৎ জরাজীর্ণ অবস্থায় ছিল। এরপরে আমি আপনারা হয়তো দেখেছেন আমার আগের পেজে বা এই পেজে আপনারা যারা যুক্ত রয়েছেন তারা দেখেছেন, আমি এটা নিয়ে কথা বলছিলাম যে এই পথে যাতায়াত করার সময় কয়েকবারই আপনাদেরকে এই সড়কটি দেখিয়েছিলাম, একদমই যাতা অবস্থা। পরবর্তীতে এই সড়কটি সংস্কারের কাজ শুরু হয়। এরপরে মনে করেন যে 5ই আগস্ট আসে, অনেক কিছু পরিবর্তন হয় এবং এরপরে বন্যা হয়। তারপরে মনে করেন যে এই সড়কটি আপনার এভাবে সোলিং করে ফেলে রাখা হয়েছে দীর্ঘদিন যাবৎ। তো বর্তমানে এই যে সোলিংটা করেছে এইটাও একদমই মনে করেন যে বিভিন্ন জায়গায় উঠে গিয়েছে। তো সোলিংটা করে এভাবে বেশ কিছুদিন যাবৎ ফেলে রাখা হয়েছে, কোনো রকম কালো পিচ ঢালাই করা হচ্ছে না। তো কেন হচ্ছে না আসলে এটা আমরা স্থানীয়দের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। এই পথে বর্তমানে যারা চলাচল করেন তাদের ভোগান্তি বা সুবিধা কেমন।
আঠারো সোলিং আসতে করতে দোনোটা দোনোটা আস্তে আস্তে।
আমরা একজন পথচারীর সাথে কথা বলবো যে এই সড়কটা কতদিন যাবত এভাবে পড়ে আছে, ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আপনি কি এখানকার স্থানীয়?
জি।
রেগুলার কি এই পথে যাতায়াত করেন?
জি।
আপনার বাড়ি কোথায় যদি একটু পরিচয়টা দেন?
আমার বাড়ি চন্দ্রদ্বীপ।
চন্দ্রদ্বীপ।
জি।
আপনার নামটা যদি বলেন একটু।
আমার নাম বাবলু।
আচ্ছা, এই যে আপনাদের এই সড়কটা তো সংস্কারের কাজ আমরা দেখতে পাচ্ছি যে চলতেছে, তো এই যে এই সোলিংটা করা হয়েছে এটা কতদিন যাবত এভাবে পড়ে আছে?
দীর্ঘ ৮ মাস।
হ্যাঁ, দীর্ঘ 8 মাস যাবত এইভাবে সোলিং অবস্থায় পড়ে আছে।
দীর্ঘ ৮ মাস।
তো এই যে সোলিংটা করা হয়েছে, এরপরে যে পাকা হবে এই ব্যাপারে কি কোনো কথা আপনারা জানতে পেরেছেন বা
না, এখনো করার কোনো উদ্যোগ নেই।
এখনো করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি? আসলে দীর্ঘদিন যাবৎ এইভাবে যদি সোলিংটা পড়ে থাকে এইটাও কিন্তু একসময় নষ্ট হয়ে যাবে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু অংশে ক্ষতিগ্রস্ত হয়েছে সোলিংয়ের। তো আবার যখন করতে যাবে, এটা যখন পাকা করা হবে, পুনরায় এখানে আবার ম্যাটেরিয়াল দিতে হবে, আবারও কাজ করতে হবে। কেরনিয়া থেকে চন্দ্রদ্বীপ যাবার পথে যেই ব্রিজটি রয়েছে এটি দেখতে পাচ্ছেন যে আগে জরাজীর্ণ অবস্থায় ছিল। ব্রিজের যেইটুকু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে তা সংস্কার করে নেওয়া হয়েছে। কিন্তু আমি বারবারই আপনাদেরকে বলতেছি যে এই সড়কটি অর্থাৎ কেরনিয়া থেকে চন্দ্রদ্বীপ হয়ে আমুভুঁইয়ার হাট পর্যন্ত এই সড়কটি দীর্ঘদিন যাবৎ সোলিং করে রাখা হয়েছে। এমত অবস্থায় আর কতদিন থাকবে আমরা জানি না, তবে আমরা আশা করব যেন অতি শীঘ্রই এই সড়কটি পিচ ঢালাই করা হয়। আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো। আপনার নামটা যদি একটু বলেন।
আবুল হোসেন।
আপনার কোথা থেকে আসতেছে এই গাড়িটা?
এটা dagonbhuiyan থেকে।
dagonbhuiyan থেকে কোথায় যায় এটা?
চন্দ্রদ্বীপ আমিয়াট।
চন্দ্রদ্বীপ আমিহাট।
এখানে।
এগুলা কি dagonbhuiyan থেকে স্ট্যান্ড রয়েছে?
হ্যাঁ আছে।
রেগুলার এই সড়কে সিএনজি যাতায়াত করে?
রেগুলার আসে।
আচ্ছা, কয়টা সিএনজি dagonbhuiyan থেকে আমুভুঁইয়ার হাট আপনাদের স্ট্যান্ড থেকে যাতায়াত করে?
30।
যেটা আমরা জানতে পেরেছি dagonbhuiyan থেকে রেগুলারলি 30-35টি সিএনজি চন্দ্রদ্বীপ হয়ে আমুভুঁইয়ার হাট পর্যন্ত যাতায়াত করে এই সড়কে। তো এই যে এই সড়কটা আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন যাবৎ এভাবে সোলিং অবস্থা পড়ে আছে, এটা কতদিন হতে পারে?
এটা প্রায় 6 মাস।
প্রায় 6 মাস এভাবে সোলিং অবস্থায় পড়ে আছে। তো আপনারা কি জানতে পেরেছেন এটা কবে নাগাদ এটি পাকা হতে পারে?
না, সেটা তো বলে নাই।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম শহীদুল্লাহ।
আপনাদের এই সড়কটা সোলিং অবস্থায় কতদিন যাবৎ পড়ে আছে?
এই পর্যন্ত এক বছর গত শীতের সিজনে করছে, এই এক সিজন যাইতেছে।
সোলিংটা করেছিল কবে?
সোলিংটা বন্যার আগে করছে,
বন্যার আগে।
বন্যার আগে, তার মানে 6 থেকে 7 মাস এরকমটাই হয়।
7 মাস 8 মাস হইতেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি স্থানীয় জনগণ যারা রয়েছেন তারা কি এরা যারা কাজ করতেছে তাদেরকে জানিয়েছেন যে এটা আসলে কবে নাগাদ হতে পারে বা এটা ক্ষয়ক্ষতি এখন হয়ে যাচ্ছে?
ইয়ে মধ্যে
যে
হেরা একদিন বলছে হবে, এই পর্যন্ত জানি। একদিন আইসে আই কন্ট্রাক্টরে বলছে রাস্তা হবে,
রাস্তা হবে মতলব পিচ ঢালাই হবে?
পিচ ঢালাই হবে, কবে হবে কইতে হয় না, কইছে হবে, এটাই বলতেছে।
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম এনামুল হক।
আচ্ছা, এটা তো অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে সোলিংটা যে করেছে এটা অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তো এইটা যখন আবার পুনরায় করতে যাবে তখন তো আবারও মনে করেন যে ইট দিতে হবে, সোলিং করতে হবে, তারপরে পাকা করবে।
হ্যাঁ, করতে হবে, অবশ্যই করতে হবে।
তো এই যে এই জিনিসটা যে বারবার সোলিং করতেছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে,
এটা তো লস হইতেছে, কন্ট্রাক্টরের লস হইতেছে, সরকারের লস হইতেছে। এটা পুনরায় আবার অনেক জায়গা দিয়ে করতে হইবে, অনেক জায়গা দিয়ে ভাঙ্গি পড়ে গেছে। এখন কন্ট্রাক্টর তো আসে না, বন্যার পর একদিন আসি বলে।
স্থানীয় মানুষ যদিও কন্ট্রাক্টরের লাভ ক্ষতিটা চিন্তা করতেছে, কিন্তু কন্ট্রাক্টর এই সড়কের কাজটা যিনি পেয়েছেন তিনি কি আদৌ এটি লাভ ক্ষতি বা এলাকার মানুষের, স্থানীয় মানুষের লাভ ক্ষতির কথা চিন্তা করতেছেন বা সুযোগ সুবিধার কথা চিন্তা করতেছেন? আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাইবো, আপনারা যেহেতু এই সড়কে রেগুলার যাতায়াত করেন, তো এই যে এমন অবস্থায় আপনাদের যাতায়াতে অসুবিধা সুবিধা?
জি, বহুত অসুবিধা হইতেছে, মানে অসুবিধা মানে অনেক অসুবিধা হইতেছে।
আচ্ছা, আমরা তো এখানে দেখতে পেলাম যে সোলিং অবস্থায় তো অনেক ধুলাবালি উঠতেছে, রাস্তা একদম অন্ধকার হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের সুবিধা অসুবিধা যদি একটু বলেন কিরকম?
হ্যাঁ, উঠতেছে, অন্ধকার হয়ে গেছে। আমাদের অনেক অসুবিধা হইতেছে। এই যে যার তাই মানুষ কাপড় চোপড় নাকে দিয়ে ঢুকি যায়, চোখে দিয়ে ঢুকি যায়, বাচ্চারা যাইতে যাইতে, মহিলারা আসা যাওয়া করতেছে, গাড়ি তো চলতেছে, গাড়ি তো অনেক গাড়ি চলতেছে।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে পেরেছি, এদিকে চন্দ্রদ্বীপ হাই স্কুল নামে একটা স্কুল রয়েছে, স্কুল ছাত্রছাত্রীরা কি এদিকে, তাহলে তো অনেক সমস্যা।
হ্যাঁ, এই রোডে দিয়ে আসা যাওয়া করে। হ্যাঁ, আবার ইকবাল কলেজের ছাত্রছাত্রীরা, আমাদের চন্দ্রদ্বীপের বৈডারহার যে ছাত্রছাত্রীরা, এটা উমরাবাদের, এটা এই রোড দিয়ে যায়, অনেক কষ্ট হয়,
আরও একটা বিষয় আপনারা খেয়াল করেন, এই দিক থেকে যদি চন্দ্রদ্বীপ হাই স্কুলের ছাত্রছাত্রীরা যায় তখন এই সড়ক ধরে যখন যাতায়াত করে একটা সিএনজি অথবা একটা রিক্সা যখন এদিকে তাদেরকে ওভারটেক করে পাশ দিয়ে যখন চলে যায় তখন তো একদম ধুলোয় অন্ধকার হয়ে যায়, সকলের কাপড় এবং কাপড় চোপড় সবই নষ্ট হয়।
অনেক ধুলাবালু অন্ধকার হয়ে যায়।
একই সাথে আমার হাতের ডান পাশে হচ্ছে যে চন্দ্রদ্বীপ উচ্চ বিদ্যালয়, ঠিক আমি যদি এখান থেকে হিসাব করি, এই দিক থেকে এবং এই দিক থেকে, দুই দিক থেকে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দৈনিক এই পথে যাতায়াত করে। তো এমন অবস্থায় এই স্কুল ছাত্রছাত্রীরা কিভাবে যাতায়াত করে সেটা আপনারা নিজেরাই চিন্তা করেন। এই সড়কটা সোলিং অবস্থায় কতদিন যাবত আছে?
এটা মূলত আপনার হচ্ছে বন্যার আগেই এই সোলিং অবস্থা করে চলে গেছে। এরপরে আর এই রাস্তার কোনো সংস্কার কাজ শুরু হয় নাই। এখানে কেউ আসেও নাই বা খোঁজ খবরও নেয় নাই। এখন যে পরিস্থিতি, সামনে আরও ধুলাবালি বা পরিস্থিতি এখন আরও ভয়াবহ অবস্থায় শুরু হচ্ছে, যার কারণে আমাদের বিভিন্ন ধুলাবালির কারণে আপনার হচ্ছে যে অ্যালার্জি, বিভিন্ন রোগ ব্যাধি শুরু হচ্ছে। তো এই কারণে আমাদের সমস্যা আরও বেশি শুরু হচ্ছে। এই কারণে আমাদের সংস্কার অতি তাড়াতাড়ি দরকার।
ঘুমিয়ে থাকা মানুষকে জাগানো যায়, কিন্তু যে ঘুমের ভান ধরে পড়ে আছে তাকে জাগানো খুবই মুশকিল। আমাদের আজকের এই ভিডিওটি দেখার পরে, সড়কের এই পরিস্থিতি দেখার পরে যদি ঘুমিয়ে থাকে কন্ট্রাক্টর, তাহলে আমরা মনে করব যে আসলে সে সত্যি ঘুমিয়ে নেই, ঘুমের ভান ধরে আছে। যাই হোক, আমরা চাইবো, আমাদের অবস্থান থেকে আমরা চাইবো যেন অতি শীঘ্রই এই সড়কটির কাজ সমাপ্তি করা হয়। ধন্যবাদ আপনাদেরকে।
কেউ যাইব নি?
আর।